রামনগরের বিধায়ক সুরজিৎ দত্ত প্রয়াত হয়েছেন সাতাশ ডিসেম্বর। সাতবারের বিধায়ক সুরজিৎ দত্তের প্রতি শ্রদ্ধা জানাতে ভারতীয় জনতা পার্টির তরফে স্মরণ সভার আয়োজন করা হয় মঙ্গলবার। এদিন বিকেলে আগরতলা রবীন্দ্র ভবনে হয় স্মরণ সভা। প্রথমে প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রী রতনলাল নাথ, সুশান্ত চৌধুরী, প্রণজিৎ সিংহরায়, সান্ত্বনা চাকমা, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, প্রদেশ সহ সভাপতি সুবল ভৌমিক, সহ সভাপতি পাপিয়া দত্ত, ডক্টর অশোক সিনহা, কল্যাণী সাহা রায় সহ অন্যান্যরা। স্মরণ সভায় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, সুনুদা এই সমাজের জন্য যা করে গেছেন তা কখনো ভোলার নয়। দলমত নির্বিশেষে প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্ত সবার প্রিয়।
সুনুদা আসলো, আমরা রাষ্ট্রীয় শোকের জন্য আমরা ঘোষণা দিলাম। সুনুদাকে সুনুদা এই সমাজের জন্য যা করে গেছে সেটা কিন্তু ভুলবার নয়। এখনো সুনুদা নেই কথাটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আমাদের পার্টির মধ্যে একটা শক্তি একটা আমরা কিন্তু লস করলাম।
স্মৃতিচারণা করতে গিয়ে ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, প্রয়াত বিধায়কের মান অভিমান, মানুষের প্রতি যে দুর্ব্যবহার করা, সেটা কোনো সময় নজরে আসেনি।
প্রায় সময় বলতো, ওনার বক্তব্যের মাধ্যমে তুলে ধরতেন, আলা বোলা দিল খোলা। সত্যি এই রাজনৈতিক জীবনে যতদূর ওনাকে পেয়েছি, দেখেছি কাছ থেকে, আলা বোলা দিল খোলার মতো কোন রকম মান অভিমান বা মানুষের প্রতি যে দুর্ব্যবহার করা, সেটা কোনো সময় নজরে আসে।
এদিন স্মরণ সভায় প্রচুর বিজেপি কর্মী সমর্থক অংশ নেয়। Bureau report, news today.